আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন বসে আছি সেই কিশোরগঞ্জের ভাইরাল মুরব্বীর সাথে, যিনি ডিমের উপরে এবার বিশ্ব মানচিত্র অঙ্কন করেছেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বিশ্ব মানচিত্রটা ডিমের উপরে। এর আগে উনি হচ্ছে ডিমের মধ্যে হচ্ছে নাম লিখেছেন, তারপরে ফোনের মধ্যে নাম লিখেছেন, মোবাইলের মধ্যে, বিভিন্ন জায়গাতে কিন্তু উনি হচ্ছে নাম লিখেছেন। তো উনি এবার যে কাজটি করেছেন, বিশ্ব মানচিত্র এঁকেছেন ডিমের ভিতরে। তো এই কাজটা উনি কিভাবে করেন এবং খুব সংক্ষিপ্তভাবে আমি দেখাবো উনি কি কি ভিন্নতা এনেছেন এবং ওনার এখন পারিশ্রমিক কেমন পড়ছে, কি পরিমাণ টাকা উনি ইনকাম করতে পারছেন এই কাজগুলোর পরে, ভাইরাল হওয়ার পরে ওনার জীবন চরিত্র, জীবন চিত্র কেমন হয়েছে সেটাও জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব। আপনি কত বছর যাবত ভাইরাল?
প্রায় বেড়া যাবে মাত্র দুই বছর যখন।
মাত্র?
হ্যাঁ জি, বয়স সাতষট্টি রানিং।
বয়স কত? আহারে, শেষে মেশায় ভাইরাল হইলেন।
ঠিক আছে।
যৌবনকালে ভাইরাল হলে তো অনেক কিছু হইতো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ডিমের মধ্যে যে বিশ্ব মানচিত্র লিখছেন, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার মনে সাত জাগছে তাই লাগছে।
এত স্বাদ কেন বুড়া বয়সে আপনার মনে ডিমের মধ্যে আপনার নাম লেখান লাগবো?
সব মানুষ, হ্যাঁ, মানুষ সবাই চেষ্টা করে একটু ভালো একটু কিছু দেখানোর, তাই তাই।
আচ্ছা, এই সাতষট্টি বছর বয়সে আপনার এই ডিমের স্বাদ জাগছে, এই চিত্র অঙ্কন করবেন আপনি, তা আপনি আমার নাম লিখে দিতে পারবেন?
হ্যাঁ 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 নিশ্চয় পারবো, নিশ্চয়ই ইনশাল্লাহ পারবো।
কোন কি এতক্ষণে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নাম লেখেন,
আচ্ছা, কী নাম লিখবো? আপনার নামটা বলেন।
ইমদাদুল লেখেন, বেশি বড় হয়ে যায়।
ইমদাদুল। হ্যাঁ ইম, আচ্ছা, শর্ট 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 টয়লেট বলেন, আর একটু শর্ট।
আপনি সংক্ষিপ্ত, হ্যাঁ শর্টকাটে লেখেন। উনি কিন্তু এইখানে রস্যই যেটা আছে, আমার নামের প্রথম অক্ষর, আমি ইমদাদুল যেভাবে লিখি দেখি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, উনি কিন্তু হচ্ছে রস্যই এটা কিন্তু আংশিক করে ফেলেছেন, তার মানে বোঝাই যাচ্ছে উনি এটা করতে পারবেন।
আংশিক আংশিক আংশিক
তো যেহেতু অনেক সময়ের স্বল্পতা এবং প্রচুর পরিমাণ মানুষ এখানে আছেন, সেই কারণে আমি বেশি সময় নেব না। এটা হচ্ছে উনি করার পরেই আমি আবার ভিডিওটা শুরু করতেছি, দেখি উনি কোন পর্যন্ত এটা করতে পারেন। তো দুইটা অক্ষরে লিখি আমরা নাকি?
না, ইমদাদুল লিখছি।
ইমদাদুল লিখবেন?
হুম,
মুরব্বী কিন্তু ইমদাদুল লিখবে, মুরব্বী হচ্ছে লিখে ডিম কি দিয়ে দিবেন না আমারে?
হ্যাঁ নিয়ে যান, অসুবিধা নেই, নিয়ে যান।
নিয়ে যাবো? ডিম নিয়ে কি করবো, পরে পচে যাবো, নষ্ট হয়ে যাবো। আপাতত এগুলো হচ্ছে মানে শখের একটা বিষয়, শখ থেকেই উনি কিন্তু আসলে এই জিনিসটা শিক্ষা নিয়েছেন এবং করতেছেন।
মনে আবেগে, মনে আবেগে।
উনি কিন্তু হচ্ছে লিখে ফেলেছেন অলরেডি। এই যে এইখানে কিন্তু দেখেন, এই যে ইমদাদুল লটা হয়েছে, বাকি আছে এখন। আমি হচ্ছে যেহেতু একটু সময় লাগছে, এটা এটা মাত্র যদি হচ্ছে দুই মিনিট সময় লাগছে মনে হয় না, দুই মিনিটের ভিতরে কিন্তু উনি এই নামটা আসলে লিখে ফেলছেন।
হুম হুম,
তো ভিডিও লং হয়ে যাবে বিদায় আমি হচ্ছে আপনাদেরকে দেখালাম না আর কি। মুরব্বী বাস চলবে চলবে, আমাদের যেহেতু সংক্ষিপ্ত সময়, সময় নেই। দর্শক আমি আপনাদেরকে দেখাই, এই চক কেন দেন?
চোখে একটু বাসার জন্য।
ও এইটা হচ্ছে একটু দেখা যাবে স্পষ্ট এরকম, জাস্ট চকের আবরণটা পড়লে হচ্ছে এই যে এখানে যে খোদাই করা হয়েছে এটা কিন্তু দেখা যাবে। দেখেন এইখানে আরেকটু, এই যে দেখেন ক্লোজ দেখতে পাচ্ছেন দর্শক, ইমদাদুল কিন্তু নাম লিখে ফেলছে অলরেডি।
আচ্ছা আচ্ছা।